আজকে আমরা ছাগল পালন নিয়ে একটু আলোচনা করি। পশ্চিমবঙ্গে প্রচুরভাবে ছাগল পালন হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, বিভিন্নভাবে হয়েছে, অনেক ছাগল পালন হয়েছে। কিন্তু সাকসেস রেটের দিকে যদি একটু ফোকাস করি তাহলে দেখব পশ্চিমবঙ্গে ছাগল পালনের সাকসেস তুলনামূলকভাবে কম। অনেক বেশি ছাগল পালন করার ক্ষেত্রে বড় কমার্শিয়াল ফার্মের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে একটা বড় অসুবিধা তৈরি হয়েছে। কারণ ছাগল পালনের কোনো সঠিক মেথডে আমরা কাজ করিনি। ছাগল পালন করতে গিয়ে যে ছোট ছোট জিনিসগুলো আমাদের বোঝা উচিত ছিল সেগুলোর দিকে আমরা ফোকাস করিনি। ঠিক একইভাবে সেভাবে পিছিয়ে রয়েছে আমাদের ভেটেরিনারি সায়েন্স, যেখানে ওই স্মল অ্যানিমালসের জন্য প্রপারলি ওষুধ কম্পোজিশন রেডি হয়নি, ডেয়ারি থেকে ভেঙে ভেঙে নিয়ে এসে ভেটেরিনারিয়ানদের অ্যাপ্লাই করতে হয়েছে। সঠিক মেথডের অভাবে ফার্মাররা দিক পায়নি কীভাবে ছাগল পালন করতে হয়। খুব পরিষ্কার করে যদি বলা হয় তাহলে ছাগল পালন দুটো দিকে ভাগ করা যায়, একটা হচ্ছে ব্রিডিং, একটা ফ্যাটনিং। এই যে ব্রিডিং সেট আপটাকে যদি আমরা বলি তাহলে অ্যাজ আ ব্রিডার তাদের কাজ উন্নত থেকে উন্নত মানের ছাগল তৈরি করা, জেনেটিক্সকে বোঝা, জিনগত বৈশিষ্ট্যকে চেনা এবং লাভজনক বৈশিষ্ট্য, কোনটা জিনের লাভজনক বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যকে এগিয়ে নিয়ে যাওয়া। যেরকম আজকে যদি বলি আমাদের বেঙ্গল ভ্যারাইটিতে, তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের ক্ষেত্রে একটা প্রেফারেন্স থাকে যে কালো ছাগল, কালো ছাগলের মাংস ভালো, টেস্ট ভালো হবে। ঠিক সেরকমভাবে যখন আমরা লাইনটাকে ব্ল্যাকের দিকে নিয়ে যাচ্ছি, খাতা কলমে লেখা না হলেও দেখবেন এখন একটা প্রচলিত কথা চলে এসেছে ব্ল্যাক বেঙ্গল, মানে ওই কালো জিনটা আমাদের ব্যবসায়িক সুবিধা এবং সেই দিকে নিয়ে গেছি। এই ছোট ছোট জিনিসগুলো আমি জাস্ট একটা উদাহরণ বললাম, এরকম ছাগলের অনেকগুলো ব্যবসায়িক বৈশিষ্ট্য হতে পারে বা ব্যবসায়ী জিন হতে পারে, তাদের বেটার করা, তাদের এগিয়ে নিয়ে যাওয়া। আবার যদি বলি ফ্যাটনিং, তাহলে যিনি মা ছাগল যেভাবে পুষছেন তার কাছে ফ্যাটনিং করাটা কঠিন, কারণ সেখানে ছাগলের সুস্থতা হচ্ছে প্রধান বিষয়। কত সুস্থ আছে ছাগলটা তার উপর ডিপেন্ডেন্ট সেই ছাগলটাকে আমরা কতটা গ্রোথে নিতে পারছি, কতটা ডেভেলপড হতে পারছে ছাগলটা, কত বেশি বাচ্চা পাচ্ছি। কিন্তু ফ্যাটনিংটা ঠিক ওরকম না, মাসেল গেনিং, কত বেশি মাসেল গেন করছে। মাসেল শুধু হলে হবে না, পেশি হলেই হবে না, পেশির সাথে কিছু চর্বি হতেই হবে যাতে তার টেস্ট বিল্ড আপ হয়, মাংসের টেস্ট আসে। একটা খুব সোজা হিসেব যদি বলি ফ্যাটনিং এর জন্য, আজ থেকে প্রায় 20-25 বছর আগে মাটনের টেস্ট ভালো ছিল, এত প্রেশার কুকারও ছিল না, কিন্তু সেটা সিদ্ধ হয়ে যেত। আজকের দিনে দাঁড়িয়ে হচ্ছে না।
কারণ আমরা খানিকটা ব্রিডিং এর মধ্যে ফ্যাটনিংকে গুলিয়ে ফেলছি। যত ফ্যাট কম, যত পেশি সবল, তার তত প্রজনন ক্ষমতা ভালো। কিন্তু সেটা মিটে খুব একটা ভালো নয়। মিটের জন্য তাকে সফট রাখা, তার বডিতে পেশির সাথে সাথে কিছু চর্বি রাখা, জলের অভাব না হওয়া, বডি থেকে কিছু না বেরোনো, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তো সেই দিকে ফোকাস করলে ফ্যাটনিং একটা আলাদা লাইন, আমাদের সেই লাইনে ফোকাস করা উচিত। এবং ধরুন যাদের জায়গা শর্টেজ, যারা স্কেল আপ দিয়ে ধরতে পারছেন না, আমি খুব ছোট করে বলি, farming টাকে যদি এখন খুব সুন্দর জায়গায় যেতে হয় এবং অন্যান্য সাকসেসফুল ফার্মার যারা আছে যে সমস্ত দেশ, তাদের যদি আমরা ফোকাস করে দেখি, তাহলে দেখব তারা কিন্তু স্কেল আপ farming এ আছে, বড় বড় farming এ আছে। ঠিক এরমভাবেই যদি বলি ব্রিডিং farming, তাহলে সেটা একটা বড় স্কেল, অনেকটা ছাগল নিয়ে একসাথে করলে প্রফিট আর্ন করা যায়, তাহলেই আপনি জেনেটিক্স কন্ট্রোল করতে পারবেন। মেল ফিমেল সঠিক রেখে তার জন্য পেরেন্টাল স্টকটাকে সঠিক করে সঠিক সঠিক বৈশিষ্ট্য, সঠিক কমার্শিয়াল জিনকে এক জায়গায় রেখে আপনি করতে পারবেন। কিন্তু ফ্যাটনিং ছোট, ফ্যাটনিং এর ক্ষেত্রে আমার 10টা ছাগল পোষার ক্যাপাসিটি আছে, তাহলে আমি যেহেতু 8-9 মাসের একটা স্প্যান, সেই জন্য আমি একটা একটা স্প্যান্ডে করতে পারি। যে কোনো একজন মানুষ উইদাউট ওয়ার্কার নিজের অন্যান্য কাজকর্ম করেও সে কিন্তু 10টা ছাগল পুষতে পারে। যেহেতু বেশি চড়াতে হয় না, শিডিউল টাইম, বাচ্চা কাচ্চা হওয়ার নেই, শিডিউল মেনটেন্যান্সের মধ্যে থাকবে, সে কিন্তু ওই 10টা ছাগল পুষতে পারবে। সেই জন্য যারা ছোট স্কেল তারাও ফ্যাটনিং করতে পারে। এই জায়গাগুলোতে কমার্শিয়াল অ্যাসপেক্ট, যদি কমার্শিয়াল farm বলি, 5টা কি 6টা ফিমেল একটা মেল ব্রিডিং সেট আপ, সেটা খুব একটা কমার্শিয়াল না, সেটা কিন্তু ঘরোয়া হয়ে গেল, মানে হোম সায়েন্সের আন্ডারে হয়ে গেল। কিন্তু যদি আমরা 10টা ফ্যাটনিং এর বলি, তাহলে সেটা কিন্তু কমার্শিয়াল সেট আপ হয়ে গেল, সেটা কমার্শিয়াল। এই কমার্শিয়াল কথাটা যতদিন না ওয়েস্ট বেঙ্গলের ফার্মাররা বুঝতে পারবে, ততদিন বারবার বারবার ওয়েস্ট বেঙ্গলের ফার্মাররা এইরকমই মুখ থুবড়ে পড়বে। এবং গোটারি সায়েন্স এটা বারবার হচ্ছে, কি নেই গোটারি সায়েন্স? ভেটেনারির পুরো সিলেবাসের মধ্যে জাস্ট 2-1 পাতা গোটারি আছে, খুব অল্প। কারণ সেই সময় কমার্শিয়াল অ্যানিমেল ভাবাই হতো না। বড় goatery farm হবে, তার জন্য গাইড দরকার হবে, তার জন্য ভেটেনারিয়ান দরকার হবে, এটা কেউ ভাবতোই না। সেই জন্য এই সায়েন্সটি এগোয়ও না। এবং যখন মানুষ এটা থেকে টাকা দেখতে পেয়েছে, এটাকে মানুষ হোম সায়েন্সের আন্ডারে শিখেছে, কারণ এটা ঘরোয়া সায়েন্সই ছিল। এত বছর অবধি বাড়িতে একটি ছাগল, তার জন্য এক গামলা ভাতের মার, বাড়ির সবজি আনাজের খোসা, সেটা বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাওয়ারটুকু, এক মুঠো ভাত, হাফটা রুটি, এগুলো ছিল। কিন্তু কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ডে 100টা ছাগলের 100টা রুটি বা 100 গামলা ভাতের মার পাওয়া যায়নি, পাওয়া সম্ভব নয়। সেই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু হোম সায়েন্স ফেল হয়েছে এবং কমার্শিয়াল farming সেখানে মুখ থুবড়ে পড়েছে। মাথায় রাখুন দুটো আলাদা বিষয়। যিনি কমার্শিয়াল farming করতে চাইছেন তাকে পুরো কমার্শিয়াল ওয়ে আউটে শিখতে হবে। অভাব তো অবশ্যই রয়েছে, সঠিক প্রজাতির অভাব রয়েছে, সঠিক রেডিমেড, এখন অন্যান্য সেক্টরগুলো যেমন ডেয়ারির জন্য ফিড রেডিমেড পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, দিলেই হয়ে যায়। পোলট্রিতে ফিড কিনতে পাওয়া যায়, দিলেই হয়ে যায়। কিন্তু গোটারির ক্ষেত্রে এইসবগুলো অসুবিধা রয়েছে। গাইডও যদি বলেন, হ্যাঁ অসুবিধা রয়েছে। যে কজন আছি আমরা মোটামুটি সবাই গভর্নমেন্ট ফ্যাকাল্টিতে আটকে গেছি বা অন্য কিছুতে আটকে গেছি। সেই জায়গা থেকে যেখানে যেখানে প্রপার গাইডেন্স রয়েছে সেখান থেকে শিখতে হবে। আমি আগেও বারবার বলেছি, ফার্মার কমিউনিটিকে শিখতে হবে, ডেভেলপ হতে হবে। ঠিক কমার্শিয়ালভাবে শিখুন, হোম সায়েন্সের আন্ডারে নয়, কোনো প্রলোভনের আন্ডারে নয়, এরকম করে দুটো পুষেছিল তাই দেখে আমার 200 হবে এরকমভাবে নয়। সঠিক ফিড, সঠিক মেনটেন্যান্স, লো কস্টে ফিড এবং কম টাইমের মধ্যে maintenance, labour management, work management, এইগুলো টোটাল ফার্মারকে শিখতে হবে। ডিজিজ প্রিভেনশন, কিওরে যাব না, কারণ অসুস্থ হলেই তার এক্সপেন্ডিচার বেড়ে যায় এবং সেখানে আমাদের লাভ কমে যায়। এই জিনিসগুলোতে আমরা খুব বেশি এগোবো না, তার থেকে বরং আমরা এগোবো যেখানে আমাদের ক্ষেত্রে আমরা বেশি বেনিফিট পাবো, যে vaccination, proper vaccination, regional wise কিছু আলাদা আলাদা রোগ হয় তাদের উপর ভ্যাকসিনেশন, এই জায়গাগুলোতে আমরা এগোবো। এই জায়গাগুলো আমাদের শিখতে হবে। এভাবে কিন্তু goat farming করতে হবে।